এই যে বাইরেটা ঝাড়টার দিয়ে আমি চলে এলাম। আর এই যে দেখো, এই যে আমার গাছের বেলপাতা, সাদা ফুল আর শিউলি ফুল, ওই যে অপরাজিতা ফুল সাদা নীল কালারের যেটা হয় সেটা গাছটা হয়েছিল বেশ বড়, মরে গেল। এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একদম মরে গেল। তা যাই হোক, এই পুজোর কাজ চলে যায়। আর ভাড়াটে বউ, ওর জন্যও রেখে এসেছি তুলসীর পিঁড়িতে কিছু ফুল। তো এখন ছটা মতো হয়তো বাজে, দাঁড়াও দেখাচ্ছি কটা বাজে। ওই দেখো, ওই দেখো, একদম কাটায় কাটায় ছটা, কাটায় কাটায় ছটা বাজে। এই সব সেরে টেরে পুরো গেট মেট ঝাড় দিয়ে, সিঁড়িঘর ঝাড় দিয়ে, রাস্তা ঝাড় দিয়ে এই যে ফুল তুলেছি। আর ভাড়াটে বউটার জন্য ফুল কিছুটা রেখে এসেছি। এই যে ফুল তুলে আমি ধুয়ে দিয়েছি ফুল। এই যে চুল টুল আসে আসলাম ব্রাশ ট্রাশ করে, এই যে গ্যাস ফ্যাস মুছে, তারপরে এখন যাবো বাথরুমে, বাসি কাপড়টা ছাড়বো, তারপরে এসে চা করব। চলো আসছি। কাটাই না, আমি পুজো দিয়ে দিই সব ফুল দিয়ে। তা এই সোমবারটা আগে ফুল কিনতাম, যেহেতু বেল পাতার জন্যে বেল গাছ ছিল না, তারপর বেল গাছ লাগিয়েছি। আমার বেল গাছে বেশ ভালো হয়েছে, ওর থেকেই প্রত্যেক সোমবারে তুলে তুলে এখন আপাতত পুজো দিচ্ছি। শুধু বৃহস্পতিবারটাই ফুল কিনতে হয়, কেন আমের পল্লব, আম গাছ নেই, জায়গা নেই, তো এই জন্যে আম গাছটা লাগাতে পারিনি। আর লাগাল লাগানো যায় যেটুকু পেছনে জায়গা আছে, কিন্তু অন্যের এরিয়াতে চলে যাবে, তারপরে একটা ঝামেলা সৃষ্টি হবে। এটা তো গ্রাম নয়, যেহেতু শহর, এই জন্যে। আর আমাদের আগে নারকেল গাছ ছিল, সুপারি গাছ ছিল পেছনে অনেক, সব কেটে দেওয়া হয়েছে, কেন অন্যের জায়গায় গেলে পাতা পড়লে তারপরে একটা মুশকিল হয়ে যায়, ঝামেলা হবে, এই জন্য। যাক ওসব কথা। তা চলো এবার আমি ঘরের গ্যাস ফ্যাস মুছবো, বাসি তো সারা রাত পড়েছিল, সেইগুলো মুছে টুছে চা বসাবো। চা খেয়ে তারপরে দেখি কি রান্না করা হয়, সেগুলো করবো এক এক করে। তা সঙ্গে থাকো, দেখতে থাকো, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো এই যে চলে এসেছি বাসি কাপড় ছেড়ে টেরে। এই যে ওখানে গরম জল বসিয়ে দিয়েছি। এই যে মই টিফিনে স্কুলে আজকে যাবে স্কুল, দু তিন দিন পরে স্কুল, শনি রবি বাদ দিয়ে আর দুই দিন ও লাস্ট ও বৃহস্পতিবারে না বুধবারে পরীক্ষা দিয়ে চলে এসেছে। বৃহস্পতি আর শুক্র যায়নি, শরীরটা এতই খারাপ ছিল এই জন্য পাঠানো হয়নি। যে ও চার দিন রেস্ট নিক তাহলে সুস্থ হয়ে যাবে। তো আজকে সোমবার, আজকে ও যাবে স্কুলে। এখন ওই যে টিফিন বানিয়ে দেবো, চাও এই দেখো বের করেছি, গরম জল বসিয়ে দিয়েছি, বয়েল করে নামিয়ে ডিম দিয়ে ফ্রাই করে দেবো টিফিনে।
তো পিঁপড়ে হচ্ছে, আজকে কেরোসিন তেল দিয়ে ডেটোগুলো মুছতে হবে, তাহলে আর পিঁপড়ে আসবে না। বর্ষা তো, এত বৃষ্টি হয়েছে বাবা, সব পিঁপড়ে উপরে উঠে গেছে, ঘরে ওদের জল চলে গেছে তাই। তো চলো, আর ওই যে মাছের ডাব্বা বের করেছি, সে খোকা ইলিশের একটা মাথা আর দুটো পেছন লেজা আর কি বলে, যেটাকে পোছা বলে অনেকে, যাই হোক ওই রয়েছে। তাই দিয়ে ভাবছি বেগুন আলু দিয়ে একটু অল্প তরকারি করবো। আর মৌয়ের জন্য মাংস নিয়ে আসবো, বাবা মৌকে স্কুলে দিয়ে আসার পথে একটু মাংস নিয়ে আসবে ওই, আর ভাবছি ডাল করব, এই আজকে মেনু। চলো এটা নামিয়ে নিয়ে চা করে চা খাই, আর পেঁয়াজ রসুন ছাড়াতে হবে, সেটাও ছাড়িয়ে নিই। চলো পরে আসছি। এই দেখো এখানে এই যে সমস্ত সবজি টবজি কাটা গেছে, এই দেখো তিন টুকরো পেঁপে, একটু ভেন্ডি, আর এখানে এই যে চাউমিন বয়েল করে রেখেছি, এখানে পটল এই যে কেটে রেখেছি, আর এখানে এই যে বেগুন আলু আর মাংসের আলু পেঁয়াজ, আর এই যে রসুন পেঁয়াজ ছাড়াতে এত টাইম লাগলো আমার। কিছুটা একটু ছাড়ানো ছিল ফ্রিজে বক্সে, আর এখন রসুন কিছুটা ছাড়ালাম। তো চলো চাউমিনটা বানিয়ে নিই, সাড়ে সাতটা বেজে গেল। মৌকে ডাকবো এখনই, টিফিন বানিয়েই ওকে তুলে রেডি করে তারপরে স্কুল যাবে। দেরি হয়ে গেল, এই সবজি টবজি কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেল। কড়াইটা এখনও ভালোভাবে গরম হয়নি, একটু গরম হোক, তারপরে ডিমটা ফ্রাই করে চাউমিনটা ঢেলে দেবো।
একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কি টেস্টটা ভালো হয়। আর এই যে ম্যাগি মশলা। উঠেছে? হ্যাঁ উঠেছে MOU। ওই দেখো এসে বসেছে দুইজনে। ওই দেখো অন্ধকারে ভূতের মতো লাগছে। তো চলো এই দেখো হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি আর এইটুকু রেখে দিয়েছি যাতে বিকালে টিফিনে খায়। এখন আমি পটল বসিয়ে দিয়েছি, পটল পোস্ত করবো আর কি। আর এক পাশে দুধ বসিয়ে দিয়েছি মোবাইল।
মা, এই খুন্তিটা দিয়ে ককরোচ যাচ্ছিল কালকে।
কি হয়েছে?
এই খুন্তিটা দিয়ে কালকে মাকড়সা যাচ্ছিল, দেখলাম। আর এইটা দিয়ে।
এই যে পটল পোস্ত হয়ে গেছে, এখন কড়াই ধুয়ে ওই মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। বেগুন আলু দিয়ে অল্প একটু তরকারি করবো, দুটো মাছের লেজা রয়েছে তাই। আর ভাতের জল বসিয়ে দিয়েছি, এই যে বসিয়ে দিইনি, দেবো। জলটা গরম হোক। আর মাছ, এই যে দেখো মাছের তরকারিটা এই যে হয়ে গেছে। আর এই যে পটল পোস্ত, আর এখানে এই যে কালকের একটু নিরামিষ আছে, সেটা বের করে ফ্রিজ থেকে গরম করেছি। MOU বাবা একটু খেলো উনি, আর আমি খাবো। আর এই যে মাংস নিয়ে আসছে, ঠিক আছে, মাংস বানাবো। ব্যাস তাহলে রান্না কমপ্লিট। আর রুটি করব, রুটি করে টিফিনটা খাবো, ব্যাস হয়ে যাবে।
মোর বাবা খেয়ে কাজের ওখানে গেল, ওনার কিছু কেনাকাটা আছে কারখানার, সেসব করবে, করে একবারে মৌকে নিয়ে, মৌয়ের বারোটা পনেরোই ছুটি, এখন স্কুল হবে আর কি, তো তখন নিয়ে একবারে বাড়ি আসবে। এসে বাড়ি এসে চান করে খাওয়া দাওয়া করে তারপরে আসলে বেশি দূর না তো ওনার ইয়েটা কাজের ইয়েটা, সেই জন্যে কাছেই আছে বলে এই জন্যে এই পারে। চলো এই যে রান্না টান্না সব আমার কমপ্লিট। এখন বাসন মাজছি, টিফিন করা হয়ে গেছে, করে বাসন গ্যাস ফ্যাস ধোবো, ধুয়ে তারপরে ঘর মুছবো, পুজো বাসন ধোবো। চলো বেশ রোদ্দুর উঠেছে বাইরেটা, চলো তোমাদের দেখাচ্ছি। ওই দেখো একদম চাকাচাক, দেখো রোদ্দুর কত, বেশ রোদ্দুর উঠে গেছে। আর পেছনে দেখো জামা কাপড় কোথায় মেলি, এই গলিটা একদম শুকায় না হাওয়ায়। ওই দেখো পেছনে, এই দেখো আমার অপরাজিতা গাছ, বেশ ফুল ফোটে অনেক। জামা কাপড় মেলে রেখেছি এখানে। চলো শিউলি ফুল গাছটা এই যে আমার, আর এই যে আমার বেল গাছ। আর এই দেখো এখানে একটা লেবু গাছ আমার। এই দেখো মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর হয়েছে, এই দেখো, ঠিক আছে। তো চলো।